এখন আমরা ডিপিভি সমীক্ষক সংস্থার থেকে প্রাপ্ত ঝাড়গ্রাম লোকসভা নির্বাচনে 2024 সালে কোন দল জয়ী হতে পারে সে বিষয়ে যে সমীক্ষার রিপোর্ট হাতে পেয়েছি সেটা আমরা প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এই সমীক্ষার রিপোর্ট সম্পূর্ণরূপে ডিপিভি সমীক্ষক সংস্থা থেকে প্রাপ্ত। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরুর প্রথমেই আমরা দেখে নিই 2019-এর লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। 2019-এ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছিল 44.56%। অপরদিকে তৃণমূল কংগ্রেস 2019-এ এখানে ভোট পেয়েছিল 43.72% এবং সিপিআইএম ভোট পেয়েছিল 5.38%। কাজেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর 2019 সালে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিল বিজেপি। ঝাড়গ্রাম লোকসভা নির্বাচনে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, এছাড়াও এসএসসি টেট দুর্নীতি, কেন্দ্রীয় সরকারের ক্ষুদ্র ব্যবসায়ীদের ওপর যে দৃষ্টিভঙ্গি সেগুলির ওপর এলাকার মানুষের কাছে প্রশ্ন করে ডিপিভি যে ইঙ্গিতপূর্ণ সমীক্ষার রিপোর্ট দিয়েছে সেটা এখন আমরা প্রকাশ করতে চলেছি। এখন দেখে নিই 2024 লোকসভা নির্বাচনে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রণত টুডু পেতে পারেন 42% ভোট। এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোরেন পেতে পারেন 48.50% ভোট, এমনই ইঙ্গিত দিচ্ছে ডিপিভির রিপোর্ট। অপরদিকে সিপিআইএমের সোনামণি টুডু এই কেন্দ্র থেকে পেতে পারেন 8.32% ভোট। কার্যতই সমীক্ষার নিরিখে এই কেন্দ্রটি হাতছাড়া হতে চলেছে বিজেপির এবং এই কেন্দ্রে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোরেন, এমনটাই দাবি করেছে ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট। ডিপিভি সমীক্ষক সংস্থা দাবি করেছে যে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বেশিরভাগ অঞ্চলই গ্রামীণ হওয়ার কারণে এক্ষেত্রে রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী ইত্যাদি বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি বিশেষভাবে মানুষের মনে প্রভাব ফেলেছে। সেক্ষেত্রে এই কেন্দ্রটি এই জন্য যেতে পারে তৃণমূল কংগ্রেসের দখলে, এমনটাই দাবি করেছে ডিপিভি সমীক্ষক সংস্থা। এখন এই কেন্দ্রে কোন দল জয়ী হয় সেটা জানতে আমাদের 4 জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে, কারণ সমীক্ষার রিপোর্ট কোনো সময় মিলে যায়, আবার কোনো সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। এই কেন্দ্রের রিপোর্ট সম্পর্কে আপনাদের যদি কোনো রকম মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।